তো আবারও দিয়ে দিব কিছুটা পরিমাণে চাল। আর এইভাবে করে অনবরত একটু নাড়াচাড়া করবো আর খুব সুন্দরভাবে ফুটবে দেখবেন। এই দেখুন কত সুন্দরভাবে ফুটছে মুড়িগুলো, দেখুন দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। তো হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো মুড়িগুলো হয়েছে। আর মুড়িগুলো আমি ভেঙেও দেখাচ্ছি কতটা খাস্তার মুচমুচে হয়েছে। এই দেখুন হাতে দিচ্ছি গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা খাস্তার মুচমুচে হয়েছে। আর আগের তুলনায় দেখুন একদম চালটা হালকা হয়ে গেছে, আর হালকা করে কিন্তু লালচে কালারও হয়ে গেছে আগের তুলনায়। আর এইভাবে করে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে আর খুব সুন্দরভাবে মুড়িগুলো ফুটবে। এই দেখুন কত সুন্দরভাবে মুড়িগুলো ফুটছে। যারা কোনোদিন মুড়ি ভাজানো নতুন তারাও কিন্তু একবার দেখাতেই কিন্তু পেরে যাবে ভাজতে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেল বালি ছাড়াই বা কোনো কেমিক্যাল ছাড়াই ফুলকো ফুলকো ঘরে কিভাবে মুড়ি তৈরি করে নিতে হয় সেটা শেয়ার করব আপনাদের সঙ্গে। হয়তো আমরা মুড়ি কিন্তু অনেকে দোকান থেকে কিনে খাই, আর দোকান থেকে যে মুড়িগুলো কিনে খাই অনেক রকম কেমিক্যাল ভেজাল দিয়ে কিন্তু মুড়িগুলো ভাজানো হয়। আর আজকে আমি কোনো কেমিক্যাল ছাড়াই কিন্তু মুড়ি ভেজে দেখাবো একদম ফুলকো ফুলকো। আর আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো, একবার দেখাতে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবে। আর অনেকেই কিন্তু মুড়ি খেতে পছন্দ করলেও কিন্তু ভাজতে কিন্তু ঝামেলা মনে করে। আর সহজভাবে আমি দেখে দেবো, আপনারাও খুব সহজভাবে তৈরি করে বাড়িতে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর মুড়ি ভাজানোটা তাহলে শুরু করি। আর তো রান্নাঘরে চলে এসেছি। তো বোঝার সুবিধাতে আমি দু রকম চাল নিয়েছি। এটা নিয়েছি আমি মুড়ির চাল, আর এটা হচ্ছে ভাতের চাল। এই ভাতের চালটা কিন্তু একবার সিদ্ধ করানো হয়, তার জন্য কিন্তু চালটা কিন্তু সাদা ধপধপে তৈরি হয়। এটা দিয়ে কিন্তু মুড়ি ফুলবে না। আপনারা ভুল করে এটা কিন্তু মুড়ি ভাজতে যাবেন না ভাতের চাল দিয়ে, মোটেও কিন্তু মুড়ি ফুলাতে পারবেন না। আর এই চালটা কিন্তু দুবার ধানটাকে সিদ্ধ করানো হয় আর চাল করানো হয়। এক্ষেত্রে কিন্তু দেখুন চালটা একদম লালচে কালার হবে তৈরি। এটা কিন্তু মুড়ির চাল, যে কোনো কিন্তু মুড়ির দোকানে বলবেন মুড়ি চাল দিতে, তাহলে কিন্তু দিয়ে দিবে। আবার মুড়ির মিলে গেলেও কিন্তু দিয়ে দিবে, খোঁজ করতে গেলেই পেয়ে যাবেন। তো এখানে আমি ছশো গ্রাম চাল নিয়েছি। তো চালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। একটু বেশি করে মুড়িটা ভাজবো। এটা মুড়িটা কিন্তু ভেজে কিন্তু দু থেকে তিন মাস পর্যন্ত খাওয়ানো যাবে, নষ্ট হবে না। আর ছশো গ্রামের মধ্যে আমি দিয়ে দিব এখানে হাফ চামচের একটু বেশি দিব লবণটা। এই যে দেখুন হাফ চামচের একটু বেশি দিলাম লবণ। আর দিয়ে দিব তিন চামচের মতো জল, খুব বেশি দেব না।
আপনারা যদি এক কিলো চালের মধ্যে ভাজেন তাহলে পরে এখানে এক চামচ দিবেন লবণ। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে কিন্তু কোনো কেমিক্যাল দিলাম না। আর দোকানে যে মুড়িগুলো ভাজে, এই যে যখন চালটা মাখবে তখন কিন্তু অনেক রকম কেমিক্যাল ভেজাল দিয়ে কিন্তু মাখে, আর বড় বড় কিন্তু মুড়িগুলো ফুলায়। আমি কিছু কেমিক্যাল দিলাম না, শুধু লবণ আর জলটা দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে মেখে নিচ্ছি। তো প্রথমে আমি কিন্তু তিন চামচ জল দিয়েছিলাম, আবারও আমি দু চামচ জল দিয়ে মেখে নিয়েছি। এই চামচ দিয়ে আমি তিন চামচ দিয়েছিলাম প্রথমে, আবার দু চামচ দিয়ে মেখে নিয়েছি। তো আমি এখানে টোটালে পাঁচ চামচ দিয়েছি জল দিয়ে মেখে নিয়েছি। দেখুন এখন কিন্তু একদম আঠালো হয়ে গেছে, মাখতে মাখতে দেখবেন আঠালো হয়ে যাবে। আর এইভাবে মুঠো করবেন, দেখুন মুঠো বেঁধে যাচ্ছে। এইভাবে করে চালটাকে মেখে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে। এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। আর মেখে রাখা চালগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। শুকনো খোলা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার একদম হালকা আছে নাড়াচাড়া করব চালটাকে, অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর খুব বেশি কিন্তু আঁচ দেবেন না, নাহলে কিন্তু এখানে চালগুলো কিন্তু ফুটে যাবে। হালকা আছে কিন্তু লো আছে করে ভেজে নিতে হবে চালগুলোকে। আর অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবেন চালগুলো একদম শুকনো হয়ে যাবে আর হালকা হয়ে যাবে। এই দেখুন চার থেকে পাঁচ মিনিট আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর আগের তুলনায় দেখুন একদম চালটা হালকা হয়ে গেছে, আর হালকা করে কিন্তু লালচে কালারও হয়ে গেছে আগের তুলনায়। এইভাবে দেখবেন কি একদম হালকা হয়ে যাবে চালগুলো, দেখুন পুরো। তাহলে বুঝে নিতে হবে কি চালগুলো ভাজানো ঠিকঠাক হয়েছে। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটা গামলার মধ্যে ঢেলে নেব চালগুলোকে। আর ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যেন হাওয়া যেন না ঢুকে, ঠান্ডা যেন না হয়ে যায় চালটা। যেহেতু আমি তেল আর বালি ছাড়াই তৈরি করছি মুড়িটা, তার জন্য নিয়েছি এখানে এক প্যাকেট নিয়েছি লবণ। লবণটাকে প্যাকেটটা আমি কেটে নেব, বেশ কিছুটা পরিমাণে দিয়ে দেব। আর এখানে কিন্তু মোটা লবণটা ব্যবহার করবেন, তাহলে সব থেকে মুড়িগুলো ভালো হবে। আবার চাইলে আপনারা বালি দিয়েও ভেজে নিতে পারেন। আমি লবণ দিয়ে ভাজছি, আপনারা বালি দিয়ে ভেজে নিতে পারেন। এই দেখুন হাফ দিয়ে দিয়েছি প্যাকেটের মধ্যে। আর লবণটাকে হাই হিটে ভালো করে গরম করে নেব। লবণটাকে হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর খুব ভালো করে গরম করে নিতে হবে হাই হিটে লবণটাকে। এবার ভেজে রাখা চালগুলো অল্প করে দিয়ে দেবো। আর এইভাবে করে খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করব, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ফুটবে মুড়িগুলো।
এই দেখুন কত সুন্দরভাবে মুড়িগুলো ফুটছে। তো মুড়িগুলো কিন্তু তাড়াতাড়ি করে নামিয়ে দিতে হবে, নাহলে লালচে কালার হয়ে যাবে। একটা ঝাঁঝরা থালার মধ্যে নামিয়ে নেব। আর তাড়াতাড়ি করে কিন্তু থালাটা ঝুঁকিয়ে নিতে হবে, নাহলে মুড়িগুলো লালচে কালার হয়ে যাবে। আপনারা চাইলে ঝাঁঝরা একটা কিছুতে কিন্তু চালিয়ে নিতে পারেন, তাহলে লবণটা বের হয়ে যাবে তাড়াতাড়ি। এই দেখুন কত সুন্দরভাবে মুড়িগুলো ফুটেছে, দেখুন কোনো কেমিক্যাল ছাড়া দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে মুড়িগুলো ফুটেছে। আর দেখুন প্রত্যেকটা মুড়ি একদম ফুলকো ফুলকো হয়েছে। এই দেখুন, আর যতবার ভাজবেন ততবার কিন্তু হালকা করে কিন্তু লবণটা গরম করে নিতে হবে। তো আবারও দিয়ে দিব কিছুটা পরিমাণে চাল। আর এইভাবে করে অনবরত একটু নাড়াচাড়া করবো আর খুব সুন্দরভাবে ফুটবে দেখবেন। এই দেখুন কত সুন্দরভাবে ফুটছে মুড়িগুলো, দেখুন দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। তো হয়ে গেছে, নামিয়ে নেব। আর এই কাজটা বন্ধুরা তাড়াতাড়ি করবেন, নাহলে কি একটু নাল হয়ে যাবে মুড়িটা। যেহেতু আমার থালার একটু ছিদ্রগুলো কম আছে, তাই এইভাবে করে ঝাঁকিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো মুড়িগুলো হয়েছে, কোনো কেমিক্যাল ছাড়াই দেখুন বন্ধুরা কত দারুণ হয়েছে মুড়িগুলো, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। তো একইভাবে করে মুড়িগুলো আমি ভেজে নেব। আর ভাজতে বন্ধুরা এত সুন্দর লাগছে, কিন্তু মনে ভরে যাচ্ছে। এবারও দিয়ে দিব আমি অল্প করে। আর এইভাবে করে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, আর খুব সুন্দরভাবে মুড়িগুলো ফুটবে। এই দেখুন কত সুন্দরভাবে মুড়িগুলো ফুটছে। যারা কোনোদিন মুড়ি ভাজানো নতুন তারাও কিন্তু একবার দেখাতেই কিন্তু পেরে যাবে ভাজতে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে করে তাড়াতাড়ি কিন্তু থালাটা ঝাঁকিয়ে নিতে হবে, নাহলে লবণগুলো গরম আছে, লালচে কালার হয়ে যাবে মুড়িগুলো। এই দেখুন কত সুন্দরভাবে ফুলকো হয়েছে মুড়িগুলো। সব মুড়িগুলোই আমি ভেজে নিয়েছি। এবার দেখুন কতটা সাদা ধপধপে আর ফুলকো ফুলকো মুড়িগুলো হয়েছে। মুড়ি দেখে কিন্তু মন ভরে যাচ্ছে, কোনো কেমিক্যাল ছাড়াই দেখুন বন্ধুরা কত সুন্দর মুড়িগুলো হয়েছে, একদম ফুলকো সাদা ধপধপে। দোকানে না মুড়ি কিনে, কেমিক্যালযুক্ত মুড়ি না কিনে খেয়ে নির্ভেজাল মুড়ি নিজে হাতে তৈরি করে খেতে পারবেন। আর এই মুড়িটা বেশি করে তৈরি করে এয়ারটেল কোটোর মধ্যে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। এটা কিন্তু মুড়িটা চেমসে যাবে না বা নষ্ট হয়ে যাবে না। প্লাস্টিকের মধ্যে ভরিয়ে তারপরে একটা কৌটোর মধ্যে রেখে দিবেন, তাহলে দেখবেন মুড়িগুলো একদম ভালো থেকে যাবে। এই দেখুন ছশো গ্রাম চালে দেখুন বন্ধুরা এক ঘামলা মুড়ি হয়েছে, কতটা ফুলকো ফুলকো মুড়িগুলো হয়েছে দেখুন, আর একটা পোড়া লেগে যায়নি, কি সুন্দর মুড়িগুলো হয়েছে।
আর
মুড়িগুলো আমি ভেঙেও দেখাচ্ছি কতটা খাস্তার মুচমুচে হয়েছে।
এই দেখুন হাতে দিচ্ছি, গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা খাস্তার মুচমুচে হয়েছে। বিকেলে বলো কি সকালে বলো, এরকম যদি গরম মুড়ি থাকে তার সঙ্গে কিন্তু চা, তাহলে পুরো জমে যাবে। বা গরম গরম মুড়ির সঙ্গে কিন্তু চানাচুর মুড়িও খেতে বেশ ভালো লাগে, বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। তো দোকানে তো মুড়ি কিনে খেয়েছেন বন্ধুরা, তো আমার মতো করে একবার হলেও তৈরি করে দেখবে। কোথা দিচ্ছি দোকানের মুড়ি খাওয়া কিন্তু ভুলে যাবেন, এতটা মুড়িগুলো কিন্তু ফুলকো ফুলকো হয় আর একদম সাদা ধপধপে মুড়ি দেখে কিন্তু মন ভরে যাবে। আর দেখলে তো বন্ধুরা মুড়িটা ভাজানো কত সহজ। তো আপনারা তো প্রত্যেকেরই কিন্তু আমরা কম বেশি কিন্তু মুড়ি খেয়ে থাকি সকাল বিকেল। তো এইভাবে করে বেশি করে মুড়ি ভাজিয়ে রেখে দেবেন আর অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সকলেই তো মুড়ি খেতে আমরা দারুণ পছন্দ করি। তো দোকান থেকে ভেজাল না মুড়ি কিনে খেয়ে নির্ভেজাল মুড়ি নিজে হাতে তৈরি করে খেতে পারবেন। এইটা কিন্তু কোনো ক্ষতিকর না, এমনকি স্বাস্থ্যের পক্ষেও ক্ষতি নয়। এইভাবে করে অবশ্যই তৈরি করে দেখবেন আমার মতো করে। আর খেয়ে কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে আমার মুড়ি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এখানে শেষ করছি বন্ধুরা ভিডিওটা। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।